চলে আসো, চলে আসো, চলে আসো। না, মেয়ের প্রচন্ড ঠান্ডা লেগেছে জানো, সেই জন্য গরম জল খাওয়াচ্ছি। আসো আর একবার আসো, আর একবার আসো। বাবু নেবে না বেটা? বাবু জল খাবে না? খাবে না? মামা চলে এসো, চলে এসো, চলে এসো। হ্যাঁ, বাবা বাবা বাবা, না না না, আর দুবার, আর নি না, আর দুবার, আর দুবার নি না, আর দুবার নি না, আর দুবার না, আর দুবার, আর দুবার, আর দুবার,
আর খেতে পারছি না।
আর দুবার ছিল।
ওষুধ খাবো।
এখন ওষুধ নেই যে,
মা কাটি, মা কাটি, ওরা তো আমাকে দাও না, খাবো খাবো।
রাতের ওষুধ আছে। হুম হুম এখন না, রাতের ওষুধ এখন কেন খাবে? রাতে তখন খাবে নাকি? রাতে ভাত খাওয়াবো। রাতে আজকে কি খাবে খাবো? রাতে কি খাবে?
দাও না।
হ্যাঁ।
কি করবে না, ভয় পাবে না। আর আমি যে বাবুকে মারবো, বাবু সোয়েটার খুলে দিচ্ছে, বাবুকে মারবো তো আমি, তোমাকেও মার।
করে।
লুল্লু ভূতগুলো চলে আসবে।
হ্যাঁ, তোমাকে ধরে নিয়ে পালিয়ে যাবে।
দেখেছো বন্ধুরা কি বলে আমার ছেলে মেয়ে?
তোমার তোমাকে ধরে নিয়ে পালিয়ে যাবে।
ও মা গো, আমাকে ধরে নিয়ে পালিয়ে যাবে
তাড়াতাড়ি পালিয়ে যাও, লোলগুলো তোমার এই বিছানাতে ধুয়ে যাবে।
তাই নাকি?
হুম,
যা বার থেকে আসো যাও।
আচ্ছা, তোমাকে ওই লোলগুলো তলে নাই।
কি পাকা পাকা কথা মেয়ের আমার, আমাকে লুল্লু ভূতে ধরে নেবে। তাড়াতাড়ি আসো।